যাদের বাজেট কম তাদের জন্য ফুল বক্স খাট নিয়ে আসছি মাত্র পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
যত টাকার ফার্নিচার দুই সেট পাঁচটা এক সেট বেডরুম সেট নিল পাঁচশো টাকা, মানে শুধু মেমোটা কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর
শু বক্স প্লাস আলনা মাত্র আট হাজার টাকা, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
গুটি মার্বেলের মধ্যে চাক্কা, একদমই ইউনিক।
দেখেন এটা একদমই নতুন কালেকশন ভাই। এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ওয়ার্ডরোবটার ভিতরটা দেখেন আগে, সম্পূর্ণ কাঠ ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ভেতরে
মাল লাভ মডেলের চাহিদা অনেক বেশি, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ও একদম নতুন ডিজাইনের, যেহেতু কুরবানি ঈদ সামনে, এদের নতুন কালেকশন।
নতুন ডিজাইন, অন্যরকম একটা ডিজাইন। জি ভাই, নতুন কালেকশন। ডাইনিং টেবিলটা দেখেন, এরকম ছয় ছয়টা চেয়ার থাকবে।
ছয়টা চেয়ার দিবেন।
জি ভাই, হাজার গোলাপ সুকেস দেখেন ভাই, নিচনের অপশনটা দেখেন, দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে।
এটা প্রাইস নিচে
বক্স আছে two two one five seat.
পিছন সাইডটা কেমন সবুজ ভাই?
এটা পিছনে সম্পূর্ণ নিচন পর্যন্ত সলিড কাঠ।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো সিঙ্গেল সিঙ্গেল কাঠের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখেন তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন এইগুলো মূলত কত টাকা প্রাইস আসতে পারে এবং এই ফার্নিচারগুলো কিভাবে আপনারা বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু জানাবো আমরা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ রাখছে ভালোই ভাই।
ভাই আজকে তো দোকানে পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার আছে,
এছাড়াও আমার আরো শোরুম আছে, গোডাউন আছে, কারখানা আছে, ভিডিও কলে দেখে শুনে মাল নিতে পারবে। আর অনেক কালেকশন আছে।
আর যদি কেউ সরাসরি দোকানে আসতে চায়,
তাহলে সরাসরি ঢাকার ভিতর থেকে আসলে ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা বসবাস করেন অবশ্যই ভাইয়ের শোরুমটা কিন্তু ভিজিট করে যাবেন।
জি শুরু করতে চাচ্ছি, যাদের বাজেট কম তাদের জন্য ফুল বক্স খাট নিয়ে আসছি মাত্র পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সবুজ ভাই শুরু করতে চাচ্ছেন কি দিয়া? হ্যাঁ হ্যাঁ, কি বলেন সবুজ ভাই?
একদম এই একটা খাট কিনবো পনেরো হাজার টাকাতে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক মালটা আমরা বাসায় নিয়ে, আমার নিজস্ব পরিবহনে বাসায় নিয়ে মাল ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই কমেন্ট করে যে ভাই আমরা যদি আরো দুইটা তিনটা আইটেম মিলে একসাথে ডেলিভারি নিতে চাই, সেক্ষেত্রে অগ্রিম করতে হবে কত?
জি, তাও অবশ্যই নিতে পারবে। ওর গেম করতে হবে যত টাকার ফার্নিচার, দুই সেট পাঁচটা এক সেট বেডরুম সেট নিল পাঁচশো টাকা, মানে শুধু মেমোটা কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর বাকি টাকা যে মালটা পছন্দ হবে হাতে পাওয়ার পরে টাকা দেব।
জি, হাতে পাওয়ার পর তারপর টাকা দিয়ে দেবো ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা সবুজ ভাই, এটা কি কাঠের তৈরি?
একটা আছে আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের হেড সাইড লেগ সাইড দোনোটাই ডিজাইন করা থাকবে।
এটা কি ফুল বক্সের?
এটা হবে ফুল বক্স খাট একদম কিং সাইজে।
এইটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা এছাড়া তো আরও কালেকশন আছে, এটাও ফুল বক্সেই।
এই যে দেখেন লাভ মডেল, এটাও লাভ মডেল ফুল বক্সে মাত্র পনেরো হাজার টাকা। এই পিছনটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে থাকবে ভাই, কোনো বোর্ড বা প্লাই ব্যবহার করি না আমরা খাটে, মাত্র পনেরো হাজার, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা কোনো বোর্ড দেন না তো ভাই? দাম মাত্র পনেরো হাজার, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা এদিকে আরেকটা লাভ মডেল খাট আছে ভাই, এটাও ফুল বক্সের মধ্যে,
এই দেখেন ভাই লাভ মডেল, এটাও ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা আপনার পিছনে এটা কি আলনা,
এ দেখেন শু বক্স প্লাস আলনা, এটা নিচে কিন্তু জুতা রাখার অনেক অপশন আছে।
মানে এখানে নিচে জুতা রাখা যাবে, উপরে জামা কাপড়।
জি, জামা কাপড়।
এটার দাম কেমন ধরবেন?
এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
দেখেন ভাই লাভ মডেল, লাভ মডেলের চাহিদা অনেক বেশি, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এইদিকে একটা লাভ খাট আছে ভাই, ও এটাও পনেরো হাজার।
দেখেন ডাবল ক্যালাম থাকবে এবং দুইটা করে ডাসা থাকবে মাঝখানে।
এই যে ডাবল ক্যালাম ডাবল ডাসা হবে।
জি ভাই, বিছানা ডাসা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
আর বিছানাদানি কি কাঠের? মেহগনি কাঠের। শুধু আমরা এই লাইন দেখে যাই একটু, এদিকে এদিকে আরো কালেকশন আছে।
দেখেন আরো অনেকগুলো কালেকশন আছে কম দামের ভিতরে, এটাও প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার।
এই একটা ফোম কাটিং এর মধ্যে, এটাও পনেরো হাজার। এই যে এই একটা আছে, এটাও পনেরো।
এই দেখেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা, লাভ মডেলে এদিকে আরেকটা আছে, এদিকে আছে লাভ মডেল, এটা পনেরো হাজার।
এই যে একটা আছে যে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পঁচিশ।
আর এটা পড়বে পঁচিশ। আচ্ছা, আমরা একটু ওয়াইড্রোপটা দেখাতেন আমাদের, যদি
দেখেন এই দেখেন ওয়ার্ডরোবটার ভিতরটা দেখেন আগে, সম্পূর্ণ কাঠ ভাই, ডয়ারের নিচে না কোনো বোর্ড বা প্লাই ব্যবহার করা হয় না।
ভিতরে মানে ভিতর বাহির যা আছে সবই কাঠ হবে।
চারটা ডয়ের একটা পাল্লা থাকবে, একদম বিগ সাইজের।
এর দাম কেমন পড়বে সবুজ ভাই?
এটা প্রাইস ভাই মাত্র বিশ হাজার টাকা এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মাল।
বিশ হাজার টাকা। এইদিকে একটা কলস খাট, এটাও পনেরো হাজার।
দেখেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
সবুজ ভাই, এই যে লাভ খাট, এই যে এটা কত?
লাভ খাট দেখেন, লাভ খাটের অনেক চাহিদার কারণে বেশি রাখা হয়, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পেছনেরটাও কি একই?
পিছনেরটা একই লাভ মডেল,
একটু হয়তো কারো কাছে একটু উনিশ বিশ থাকতে পারে।
একটু উনিশ বিশ থাকতে পারে।
এই একটা আছে দেখেন, আনকমন একটা জামাই, এটার দাম কত?
এই যে একটা দেখেন জামাই মডেল, এটাও ফুল বক্স খাট, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এটাও পনেরো।
এই দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, নতুন ডিজাইন, অন্যরকম একটা ডিজাইন।
এই যে একটা অর্ডার দেখেন, একদম নতুন ডিজাইনের, যেহেতু কুরবানি ঈদ সামনে, এদের নতুন কালেকশন।
জি ভাই, নতুন কালেকশন, অনেক কালেকশন।
এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসও মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে। আমরা কয়টা ড্রেসিং টেবিল দেখবো সবুজ ভাই।
আরো অনেক কালেকশন আছে। এই যে দেখেন
এই যে এখানে একটা চাল ড্রেসিং টেবিল আছে, এখানে ফুটো কেন ভাই?
চাল ড্রেসিং টেবিল ভাই, এটা লাইটিং এর ব্যবস্থা করে দিছি, যে লাইট লাগিয়ে দেবো, গ্লাস করা।
লাইট লাগাই দিবেন? আচ্ছা, নিচে দিকে গ্লাস করা। দাম কেমন পড়বে এটা?
প্রাইস পড়বে বারো হাজার টাকা ভাই, বারো হাজার।
বারো হাজার। আর এদের পাশেরটা দেখি একটু সবুজ ভাই, এটা হবে এক ব্যালকনি রাউন্ড গ্লাস করা।
পাশেরটা হচ্ছে এক বারিন্দা, এক রাউন্ড, জি রাউন্ড গ্লাস করা।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় এই ড্রেসিং টেবিলটা।
জি ভাই, জি।
আচ্ছা, এদিক থেকে ডাইনিং টেবিল
ডাইনিং টেবিলটা দেখেন, এরকম ছয় ছয়টা চেয়ার থাকবে।
ছয়টা চেয়ার দিবেন।
জি ভাই,
আচ্ছা, ছয় চেয়ার দিয়ে ডাইনিং এর দাম কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি।
বাইশ হাজার। আচ্ছা, এদিকে আর একটা লাভ মডেলের খাট, মানে লাভ খাটের চাহিদাটাই সবচেয়ে বেশি, এটার প্রাইসও পঁচিশ।
জি সবচেয়ে বেশি। জি, এটা প্রাইস পঁচিশ হাজার।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে গুটি মার্বেলের মধ্যে চাক্কা, একদমই ইউনিক আপডেট কালেকশন।
দেখেন এটা একদমই নতুন কালেকশন ভাই, একদম ইউনিক। মাঝখানে শাপলা ফুলটা দেখেন, এই যে কি সুন্দর মার্বেল উঠে দেওয়া হয়েছে।
ও সেই রকমের দেখেন।
জি, এটা প্রাইসও মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটার দাম কেমন পড়বে ভাইয়া? এটাও পঁচিশ হাজার। আচ্ছা, এদিক থেকে সোফা সেট দেখি আমরা একটু, box sofa set,
সোফা সেট দেখেন, two box sofa set, two two one five seat, three table থাকবে তিনটা ভাই।
tea table দিবেন না ভাই? দাম কেমন পড়বে এগুলো?
এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার। এইটা কি সোফা ভাই?
এটা হবে ভিক্টোরিয়া সোফা, আকাশমণি কাঠের। সবাই তো সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা দেখে, এটা হচ্ছে আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এরকম তিনটা টি টেবিল থাকবে, এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি তো ফ্রি। আচ্ছা সবুজ ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন
এরপরে আমার কাছে আরো কালেকশন আছে এবং এখান থেকে ম্যাট্রেসটা হচ্ছে ভাই একটা অফার, এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পাবে।
ভাই? এখানে কি ম্যাট্রেসও আছে? রাখেন রাখেন, আমি আবার একটু ক্লিয়ার শুনে নেই। মানে এই শোরুম থেকে যে কোনো চারটে ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন, এটা কোনো দামে রাখবেন না।
জি, এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, এটা কোনো দাম লাগবে না।
আচ্ছা, কলস মডেলের সেমি বক্স, এটার পিছন সাইডটা কেমন সবুজ ভাই?
জি ভাই, এক কলস। এটা পিছন সাইডে সম্পূর্ণ নিচন পর্যন্ত সলিড কাঠ, বোর্ড নাই, তাই হবে বিশ হাজার টাকা মাত্র।
কোনো বোর্ড দেবেন না তো, যা আছে তাই যাবে। দামটা কেমন পড়বে এটা? আচ্ছা, এটা ওয়ার্ডরোবটা দেখে দেয় ভাই, এটার প্রাইস কেমন?
অর্ডারটা দেখেন, এটা প্রাইসও বিশ হাজার, একই প্রাইসে।
একই দামের এগুলো। এই যে এখানে একটা আনকমন খাট,
এই দেখেন, যাদের বেশি ডিজাইন পছন্দ না তাদের জন্য সিম্পলের ভিতরে গর্জিয়াস বিশ হাজার টাকা সেমি বক্স।
কত এগুলা? বিশ হাজার।
একটা আছে বিশ হাজার, এটাও বিশ হাজার।
এই একটা সবুজ ভাই দুই সাল, ওরে ভাই রে ভাই, বৃষ্টির দিন শেষ
জি, দুই সাল বৃষ্টি পড়ার দিন শেষ, সামনে বর্ষাকাল ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে। দেখেন দুই ভাগ করা যায় এবং ক্যারি আমরা করে দিয়ে আসবো, বাসায় নিয়ে মাল বসে দিয়ে আসবো আমরা।
ভাই, এটা তো আলাদা করে দুই ভাগ করা যায়। দাম কেমন পড়বে?
এর প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই যে একটা আছে ভাই, কত?
দেখেন ভাই সূর্যমুখী মডেল মাত্র বিশ হাজার টাকা, এইটাও বিশ হাজার টাকা।
তারপর একটা এই যে হারমোনিয়াম খাট, খুবই সুন্দর একটা ডিজাইন।
হারমোনিয়াম ডিজাইন ভাই, সেমি বক্সের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস মাত্র বিশ হাজার।
আচ্ছা কত এটা? এইদিকে এক চাল সুকেস
এক চাল সুকেশ ভাই, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা পেছনে ড্রেসিং টেবিল দেখে যাই একটু আমরা।
দেখেন এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
এই যে এই একটা ড্রেসিং টেবিল বারো হাজার টাকা, কাঠের ড্রেসিং টেবিল, তাও আকাশমণি কাঠের।
কাঠের ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের, তিন চাল ড্রেসিংটা দেখেন ভাই, এটা প্রায় সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
এই যে তিন চাল ড্রেসিং, কত এইটা ভাইয়া? সতেরো হাজার। এই যে এটাকে ডাবল ব্যালকনি বলেন,
ডাবল ব্যালকনি, একদম বিগ সাইজের ভাই।
একদম বড় সাইজের।
জি, ডয়ের অনেকগুলো ডয়ের আছে দেখেন।
ও কত এইটা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার। আমরা এই মাঝের লাইনে ঢুকি একটু সবুজ ভাই।
জি ভাই দেখেন এই যে এক কলস মডেল, একদমই ইউনিক ডিজাইন।
এই যে কলস মডেলের মধ্যে লাভ ডিজাইন, এটা তো জমিনের উপর কাজ করা ভাই।
জি ভাই, একদম কাঠের ভিতরে খোদাই করে নকশা করা।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার। সবুজ ভাই এই খাটগুলো তো আবার একটা বার্নিশ করে দিবেন।
অবশ্যই রং বানিশ এখন অনেক কাজ বাকি আছে, কমপ্লিট।
ও এগুলো কমপ্লিট করে ডেলিভারি করেন।
শুধু অর্ডারটা কনফার্ম করার পরে রং বানিশ করে আমরা বাসা নিয়ে মাল ফিটিং করে দিয়ে আসবো।
এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এই যে এখানে একটা লাভ খাট আছে, এটাও একই দামের মধ্যে।
দেখেন এই একটা লাভ model, head side leg side দুটোটাই ডিজাইন করা, পঁচিশ হাজার।
এই যে এখানে একটা লাভ খাট পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা মাত্র। এগারো গোলাপ ভাই, এটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়িতে এগারোটা গোলাপ করা আছে।
এগারো গোলাপ, ওরে ভাই রে ভাই, সেমি বক্স।
জি, এটা প্রাইস পড়ে বিশ হাজার টাকা, বিশ হাজার।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে? বিশ হাজার। আচ্ছা আমরা এদিক থেকে আরও কিছু দেখি। এই যে ফোম কাটিং খাট বা রুইতন মডেলও বলতে পারেন, এটা প্রাইস কেমন পড়বে?
ফোম কাটিং ডিজাইন, জি, এটা প্রাইস মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
জি,
আমরা ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিলটা দেখে যাই, এটাও পনেরো।
এটা প্রাইসও পনেরো হাজার, পনেরো হাজার।
এই যে হাজার গোলাপ সুকেস, এটা প্রাইস নিচে ডাবল ডয়ার ডাবল পাল্লা।
গোলাপ সুকেশ দেখেন ভাই, নিচনের অপশনটা দেখেন, দুইটা ডয়ের দুইটা পাল্লা থাকবে, ডাবল পাল্লা।
ভাই এই সেলফগুলো কি কাঠের হবে?
সেলফগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এই একটা খাট আছে ভাই
দেখেন একদমই ইউনিক ডিজাইন, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, লাভ মডেলের খাট।
জি, এর একটা দেখেন লাভ মডেল, মাত্র পঁচিশ হাজার টাকা।
কত এটা? এই যে এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে।
ওয়াল ক্যাবিনেটটা পাল্লাতে অনেক কাজ করা থাকবে ভরপুর, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা কত এটা প্রাইস?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা।
আপনার পিছনে একটা বিস্কিট ড্রেসিং টেবিল আছে।
বিস্কিট ড্রেসিং টেবিল, এবং ভিতরে দেখেন অনেকগুলো সেলফ করা থাকবে, একের ভিতরে দুই ড্রেসিং।
ও একের ভিতরে দুই, মানে আলমারি প্লাস ড্রেসিং। দামটা কেমন ভাইয়া?
এটা প্রায় আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা এছাড়াও যদি আমরা কেউ ভিডিও কলে আপনার দোকানটা দেখতে চাই, দেখাতে পারবেন তো?
অবশ্যই দেখাতে পারবো।
আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে বসবাস করে বা হাতে তাদের সময় আছে, যদি দোকান ভিজিট করে নিতে চায়,
জি, তাহলে ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে bye bye furniture and door.
আচ্ছা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, মূলত সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
একটা না দুইটা না দশটা ফার্নিচার যদি নিতে চান, অথবা যদি এটা বেডরুম প্যাকেজও নিতে চান, কত টাকা অ্যাডভান্স করতে হয় জানি?
জি, মাত্র পাঁচশো টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য
আর বাকি টাকা কিন্তু দিবেন ডেলিভারির পরে।
ডেলিভারি ম্যানের হাতে। জি।
আচ্ছা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকমের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন বেশি বেশি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।